আপনাদের এই বিষয় নিয়ে সরকার ইতিমধ্যে অবগত এবং যে কারণে জাইকার সাথেও সরকার ইতিমধ্যে মিটিং করেছে।
15 দিনের মধ্যে টেন্ডার প্রক্রিয়া অলরেডি সবকিছু হয়ে যাবে। 15 দিনের কোনো টেন্ডার না, লোকালরাও ইয়া করতে পারবে, জয়েন করতে পারবে, বাট।
অনেকগুলো বিষয় আছে, তো সময় দিতে হবে। এখন আমরা যদি প্রতিদিন ব্লকেট করি, আমরা তো করছি দৃশ্যমান যে বিষয়, আমাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে। প্রথম কথা হলো আমরা আপনাদের প্রতিপক্ষ না, আপনারা যে দাবি করছেন সেটা জনগণের দাবি, সবাই দাবি। কারণ আমাদের কক্সবাজার হলো এমন একটি জেলা যেখানে 64 জেলার গাড়ি আসে এবং এটা প্রধান পর্যটন স্থল। আপনাদের এই বিষয় নিয়ে সরকার ইতিমধ্যে অবগত এবং যে কারণে জাইকার সাথেও সরকার।